আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ফরজ নামাজের পর ইয়া হাইয়ূ একচল্লিশ বার পড়লে কি হয়। এমন আমল কেউ বলবে না। ধৈর্যের সাথে ছোট্ট এই ভিডিওটি দেখলে আপনার জীবনের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আপনি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করবেনই ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত দর্শক, আমরা জেনে নেই প্রতি ফরজ নামাজের পর ইয়া হাইয়ূ একচল্লিশ বার পাঠ করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আপনি নামাজ আদায় করতে হবে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ওই পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তেগফার আর দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি পাঠ করবেন ইয়া হাইয়ু একচল্লিশ বার। এইভাবে ইয়া হাইয়ু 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 এরপরে একচল্লিশ বার যখন আপনার ইয়া হাইয়ূ পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তর নিয়ে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কি উদ্দেশ্যে দোয়া করবেন? অর্থাৎ কিতাবের মধ্যে আসছে যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর একচল্লিশ বার ইয়া হাইয়ূ পাঠ করবে, আল্লাহ তাআলা তার যাবতীয় রোগ ব্যাধি থেকে আরোগ্য দান করবে। ওই ব্যক্তি যিনি আমল করবে, যত রকমের রোগ বিমার তার হোক না কেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবে এই আমলের মাধ্যমে। এই আমলের মাধ্যমে আপনি আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে সমস্ত রোগ বিমার থেকে সুস্থতা দান করে। তো ইয়া হাইয়ু এর অর্থ কি? হে ওমর, হে চিরঞ্জীব। অর্থাৎ আল্লাহ তাআলা হলেন অমর, চিরঞ্জীব, কখনো মরেন না অথবা মরবেনও না। আল্লাহ তাআলা অমর, চিরঞ্জীব, জীবিত। এরকম আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। আমিন।